ঈদ উপলক্ষে একটা অফার দেওয়া উচিত, তাই না? কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন।
যান টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দিলাম, Twenty percent.
টোয়েন্টি।
দেখেন শুধুমাত্র রোমান ভাই ভিউয়ারদের জন্য আমরা এক্সিসে ডিসকাউন্ট রাখতেছি। এটার এমআরপি ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, নিলে আমাদের থেকে শুধু পঁয়ত্রিশশো টাকা। ব্ল্যাকের কিং হেলমেট, যেটা ইয়োহির সার্টিফাইড গেম চেঞ্জার, দেখতেই পাচ্ছেন আপনারা, একেবারে ব্র্যান্ড নিউ আসছে এটা গ্রাফিক্সটা, এইচবিএ টোয়েন্টি, অনেক বড় স্পয়লার আছে পিছনে।
খুবই সুন্দর একটা হেলমেট, যদি একটু লক করার পর লুকটা আরো সুন্দর লাগে। এই যে নাইস প্রোডাক্ট, যা যা দেখতেছেন আপনারা সবকিছু হোলসেল নিতে পারবেন। আর যারা রিটেলে নেবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি, কোনো আগে এক টাকা অগ্রিম দিতে হবে না। তো আমরা ভাইয়ের কাছ থেকে আগে জানি।
হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের থেকে।
আসসালামু আলাইকুম, আমি এখন বংশাল চলে আসছি, দেখতেই পারতেছেন জায়গাটা বংশালের পুরা যে এরিয়া, যে বাইক অ্যাক্সেসরিজের সবগুলা থাকে পুরা এই গলিতে। আর এটা হইতেছে বংশালের পুরান চৌরাস্তা, ঠিক তার সামনেই হইতেছে WAHID & SONS. আজকে আমি চলে আসছি হচ্ছে এই শোরুমটাতে। আজকে এই শোরুমটাতে কি কি আছে সবকিছু আপনাদের দেখাবো, কারণ আপনারা সব সময় আমাকে মেসেজ কমেন্ট করেন যে ভাই বংশাল আসুন, বংশাল আসুন। লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম বংশালে, তো আজকে আবার আমি বংশালে চলে আসছি। আমার সাথে আছে হচ্ছে শোরুমের অনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
রজিম আমার নাম ভাইয়া, সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন রোমান ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো অবশেষে আপনার সাথে অনেকদিন যাবত কথা হচ্ছিল, তো অলরেডি আজকে আপনাদের শোরুমে চলে আসছি। তো আমার ভিউয়ারদের যদি জানান যে আসলে আপনার শোরুমে কি কি কালেকশনগুলো আছে, আর সেই সাথে আমি আগেই বলে দিচ্ছি আজকে যে হেলমেটটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, সেটা আপনারা হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন। আর একটা কথা, বংশালে চলে আসতে পারেন আপনারা একবার শোরুমে welcome. আর আরেকটা জিনিস ক্লিয়ার করতেছি, সারা বাংলাদেশ যদি চান আপনারা এখান থেকে হোলসেল নিতে পারবেন, এনি প্রোডাক্ট যা যা দেখতেছেন আপনারা সব কিছু হোলসেল নিতে পারবেন। আর যারা রিটেলে নেবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি, কোনো আগে এক টাকা অগ্রিম দিতে হবে না। তো আমরা ভাইয়ের কাছ থেকে আগে জানি।
হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের থেকে। কোনো নিশ্চিত নেই, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, কোনো অ্যাডভান্স নাই, কিচ্ছু নেই আমাদের থেকে।
Thank you, thank you so much. তো ভাই আসলে কি কি আছে যদি আমরা একটু দেখতাম।
আমরা বংশালে ইয়োহির ডিলার হয়ে আছি আপনার প্রায় পাঁচ বছর ধরে। স্টেলথের ডিলারশিপ আছে আমাদের কাছে, টর্ক আমাদের কাছে মূলত বেশিরভাগ কম দামি হেলমেটগুলোই বেশি সেল হয় যেহেতু বংশালে, তাও দামি মাল কিছু আছে, এল এস টু আছে, এক্সিস আছে, YOHE, স্টেলথ, AXOR, S M K, এগুলো সব আছে, আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আপাতত কিছু হাফ ফেস দেখাই দিই। আমাদের কাছে টর্ক, ইয়োহি, হ্যাঁ হাফ ফেস দিয়েই সবাই চলতেছে বেশিরভাগ সিটিতে রাইড করার জন্য।
গরম, প্রচুর গরমের সময় এখন একটু যদি হাফ ফেস,
টর্ক পেয়ে যাবেন, YOHE আছে আমাদের কাছে টর্ক। তারপর এই যে গ্লাইডার্সের নতুন একটা মডেল আসছে ট্রায়োমাল, এটা গ্লাসও লাগাইতে পারবেন, আবার এই যে চাইলে পাশে শেড সিস্টেম আছে, শেড দিয়ে করে রাখতে পারবেন। সানগ্লাস আছে প্রোডাক্টে, সুন্দর একটা লুক আসে মালের সাথে।
এগুলো প্রাইসটা আমাকে বলতে হবে।
ট্রায়ো এগুলোর প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আমার কথা বললে তো কিছু অনার টনার কি থাকবে?
ইনশাল্লাহ যতটুকু পারি করে দিব।
হ্যাঁ
আমরা আমরা ওইরকম করি না যে ভিডিওতে একদম বলবো, কেউ মেসেজ দিলে আরেক দাম, এটা কখনোই হবে না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইস একবারে সীমিত করে বলছি যেন সবার জন্য সুবিধা হয়।
আচ্ছা, আমরা একটু শর্টকাট জানবো, তারপর আমরা যতটুকু জানছি যে আপনার আরেকটা জায়গা আছে যেখানে হইতেছে দামি হেলমেটগুলো রাখা আছে, তার আগে আমরা একটু শর্ট করে এখান থেকে জানতেছি আসলে এইসব হেলমেটগুলোর প্রাইসগুলো।
আরেকটা প্লেস আছে, হ্যাঁ দামি টর্ক এক কালার, এগুলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে টর্কের গ্রাফিক্স, এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা। এটা অ্যারো, এটার প্রাইসটা বেশি একটু, এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সানভাইজার আছে, এই হেলমেটটাও সুন্দর
টর্কের সানভাইজার আছে ভিতরে সুইচ করা। YOHE গ্রাফিক্স এগুলো হচ্ছে আপনার উনিশশো টাকা প্লেন এবং আঠারোশো টাকা হচ্ছে এক কালারগুলো।
সুন্দর। আচ্ছা, আপনার এখানে দেখতেছি Vega অ্যাভেলেবেল,
তারপরে কিছু Vega আমাদের বাংলাদেশের সবচেয়ে হট প্রোডাক্ট এবং মুড়ির মতো চলতেছে মালগুলা।
এগুলো প্রাইস কেমন?
Vega সলিড কালার চব্বিশশো এবং গ্রাফিক্স ছাব্বিশশো।
আচ্ছা, আর এগুলো তো সব যা দেখাচ্ছেন সব হোলসেল পসিবল।
সব সব এনিথিং হোলসেল পসিবল। আপনারা যেটা নেবেন জাস্ট আমাদেরকে জানাবেন, আমাদের হোলসেল আলাদা লিস্ট আছে, আমরা WhatsApp করলে পাঠিয়ে দিব।
আচ্ছা, এখানে দেখতেছি প্যাকেট করা রয়েছে মডুলার হেলমেট,
আমাদের প্রচুর ধুলা রোহন ভাই বংশালে দেখতেই পাচ্ছেন, সেই কারণে আমরা মাল সব পলি করে রাখি।
নতুন। হ্যাঁ,
ভিডিওর জন্য কিছুগুলো খুলেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এগুলো এই যে STEELBIRD নতুনগুলা মডুলার আসছে এসবিএ এইট, এটার মধ্যে এটার প্রাইস হচ্ছে আপনার আঠাইশশো টাকা।
এগুলো প্রাইস আঠাইশশো। এই যে এখানে একটা নতুন একেবারে খুবই সুন্দর একটা হেলমেট, যদি একটু লক করার পর লুকটা আরো সুন্দর লাগে।
একেবারে ব্র্যান্ড নিউ আসছে এটা গ্রাফিক্সটা এসবিএ টোয়েন্টি, অনেক বড় স্পয়লার আছে পিছনে।
এই যে নাইস ওয়ান,
এটা আপনি অনেক হাইপ হচ্ছে মার্কেটে। এটা ফুল গ্লসি ব্ল্যাকটাও আছে এখানে আশেপাশে আছে।
স্পয়লারটাও দারুণ না?
স্পয়লারটা অনেক দারুণ।
প্রাইসটা
এটার প্রাইস তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা করে।
এসবিএ টোয়েন্টি এটা মডেল নাম।
আচ্ছা
সানভাইজার আছে ভিতরে সুন্দর, অনেকগুলো কালার আছে।
ওকে,
এটা আট দশটার উপরে কালার আছে। আপনি নক করলে আমি ইনবক্সে সব কালার দেখাই দিব।
আচ্ছা,
যেহেতু আমাদের ছোট দোকান, প্রোডাক্টের কালার দেখানো যায় না, সবাই নক করলে হোয়াটসঅ্যাপে ইনবক্সে সব ছবি দিয়ে দিব।
আর আচ্ছা, তাহলে কি আমরা এখন আপনাদের যে দামি হেলমেটগুলো যেখানে রাখা ওখানে চলে যাব?
হ্যাঁ ইনশাল্লাহ, তাহলে আমরা ওইখানে যাই, ওখানে যেয়ে কিছু দামি মাল দেখাই আপনাদেরকে অবশ্যই।
Let's go. তো চলে আসছি আমরা হচ্ছে একেবারে এই যে WAHID এন্ড সন্স এর অফিসে। দেখতে পারতেছেন হেলমেটের কি কালেকশন, এখানে কি কি হেলমেট আছে আর কি কি ধামাকা আছে সেটা আমাদের ভাই জানাচ্ছে।
ভাই আজকে শুরু করব আমাদের যে হেলমেটের ব্ল্যাকের কিং হেলমেট, যেটা ইয়োহির সার্টিফাইড গেম চেঞ্জার, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেন সুন্দর, এটা ইসি সার্টিফাইড ইয়োহির, আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল প্যাডিং এবং ভাইজারে অনেক অপশন আছে, ব্লু কালার আছে, গোল্ডেন কালার আছে, ক্লিয়ার আছে এবং সাদা কালার আছে। আপনি চাইলে এগুলার এক্সট্রা প্যাডিংও পাওয়া যায়। YOHE একমাত্র একটা ব্র্যান্ড যেটার অ্যাক্সেসরি সব পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে। এটার ভাইজার লক বলেন, ভাইজার বলেন, প্যাডিং বলেন, এই হেলমেট একটা নিবেন মানে পাঁচ বছর আপনার আর হেলমেট কিনতে হবে না। এটা কিছু একটা নষ্ট হবে আপনি আবার পেয়ে যাবেন, এই স্পয়লারও পেয়ে যাবেন, এগুলো এয়ার ভেন্ট পেয়ে যাবেন, আপনি সব পাবেন। ইয়োহির সার্টিফাইডের অনেকগুলো কালার আছে। এই যে নাইন সেভেন এইট এগুলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। এই যে গেম চেঞ্জার ছয় হাজার টাকা। এই যে নাইন সেভেন সেভেন আছে, এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা নাইন সেভেন এইট ছয় হাজার।
এটার মধ্যে কিছু ডিসকাউন্ট চলতেছে, এটা সাড়ে চার হাজার রাখা যাবে, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। যারা আমাকে কমেন্ট করেন, মেসেজ করেন ভাই চার সাড়ে চারে আছে নাকি, এই যে ভাইয়ের এখানে আছে সার্টিফাইড, ইসি সার্টিফাইড।
এখানে হ্যাঁ এগুলো YOHE কিছু ডিসকাউন্ট আছে, ইসি সার্টিফাইড।
হ্যাঁ
এটা হচ্ছে ইয়োহির আপনার আরেকটা আপডেট মডেল, এটা সানভাইজার সহ আছে এটার ভিতরে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার ইয়া ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, স্পয়লারটা বড়,
কারো লাগলে অবশ্যই হ্যাঁ স্পয়লারটা বড় আছে। অনেকে একটা হেলমেট অনেক দিন ধরে খুঁজতেছেন যেটা কারো কাছেই নাই, প্লাস অনেক আগে এটা অনেক হাইপ ছিল মালটার, সে মালটা আবার আমাদের কাছে রিস্টক হয়েছে। সে মালটা হচ্ছে এই যে LAZZER হেলমেট। এটার পিছনে খুবই সুন্দর একটা বড় স্পয়লার আছে, যেটা এই যে আলাদা রাখা আছে, আমরা লাগাই দেখাবো, ওটা এখন লাগাইনি।
হেলমেটটা খুবই সুন্দর,
আপনার সার্টিফাইড হেলমেট, LAZZER দেখতেই পাচ্ছেন, ইসি সার্টিফাইড।
ইসি সার্টিফাইড তাই না?
হ্যাঁ এটার ভিতরে সুন্দর সানভাইজার ভাইজার আছে দেখেন, এবং প্যাডিংটা অসাধারণ প্যাডিং ভাইয়া, E C certified.
সানভাইজারও আছে, প্যাডিং কোয়ালিটিটা দারুণ, দারুণ padding quality, E C certified, chain guard, emergency remover,
এটা চিনগার, এটা পুরো খোলা যায়, emergency removal আছে, টানলেই স্ট্র্যাপ হয়ে যাবে গা।
হ্যাঁ ওয়াশেবল প্যাডিং,
ওয়াশেবল প্যাডিং, এটার ভিতরে এই যে এক্সট্রা হেডফোন ইয়া দেওয়া আছে, কারো লাগলে কেউ কমিউনিকেটর ইউজ করলে ওদের জন্য এটা সেট আপ দেওয়া আছে।
মেকানিজম দেওয়া আছে। ও আচ্ছা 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 সেট আপ করতে পারবে। আচ্ছা আচ্ছা, হেলমেটের লুকটা দেখেন, সাইড থেকে ভিউটা দেখেন। এই হেলমেটের ভিডিও আমি মনে হয় ভাই অনেক আগে করছি, এই হেলমেটটা পাওয়া যাচ্ছে না কোথায়, আপনার কাছে দেখি আছে।
এটা আবার আসছে ভাই, কিছু মাত্র কাস্টমারদের চাহিদা অনুযায়ী মালটা আবার রিস্টক করা হয়েছে।
আচ্ছা ভাই, কিছু অফার টফার দেওয়া যাবে নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, আপনার জন্য ভাই, আপনার ভিউয়ারদের জন্য তো কিছু অফার তো দেওয়া যায়।
লেজার একটা অফার দেবেন ভাই, লেজারটা একটা অফার দিয়ে দিয়েন।
একটা অফার দিব তাহলে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ একটা অফার দিয়েন, একটা ভালো পরিমাণ একটা দিয়েন যদি দেন ঈদ উপলক্ষে।
দশ হাজার টাকা দাম আছে ভাই, একটা ঈদ উপলক্ষে একটা অফার দেওয়া উচিত তাই না, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ দেন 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 দেন।
যান টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দিলাম, টোয়েন্টি পার্সেন্ট।
টোয়েন্টি
দেখেন লেজারের মধ্যে সাথে রেসিং স্পয়লার সহ emergency removable padding with sun visor, twenty percent discount, আট হাজার টাকা প্রাইস।
আট হাজার টাকা। এই যে দুটা দুটা যেটা নেবেন, সাইজগুলো অ্যাভেলেবেল
সাইজ অ্যাভেলেবেল আছে, প্লাস আরো দুই তিনটা কালার আছে, ইনবক্স করলে দেখাইতে পারবো।
আরও আছে। আচ্ছা আচ্ছা, আপনারা যদি আরও দুই তিনটা গ্রাফিক্স দেখতে চান, এখানে স্ক্রিনে একটা নাম্বার আছে, সেটা WhatsApp করেন যে ভাই লেজারের গ্রাফিক্সগুলো দেখতে যাচ্ছি, বা পাঠিয়ে দিবে।
হ্যাঁ, বা আমাদের পেজে ইনবক্স করলেও পেজের থেকে পেয়ে যাবেন ছবি।
ওকে আচ্ছা, সো এটা হচ্ছে আট হাজার টাকায় পাচ্ছেন এখন দশ হাজার টাকাটা।
জি।
ওকে, আর কি আছে ভাই?
আর আমাদের কাছে AXOR আছে, AXOR তো আর বলার কিছু নেই, আমাদের মার্কেটে সবচাইতে হাইপ প্রোডাক্ট। এটা খুবই সুন্দর একটা কালার, দুই সাইডে দুই কালার, এটা গোল্ডেন ব্লু, এটা গোল্ডেন রেড কালারও আছে আমাদের কাছে।
হুম, বর্তমানে অনেক সময় একটা হিট প্রোডাক্ট, দুই সাইডে দুই কালার।
এটার সানভাইজার আছে, anti fog free, pin lock use করা আছে, এটাতে ফ্রি পাবেন একটা সাদা ভাইজারের সাথে।
হুম হুম, এক হাজার টাকা বেঁচে গেল।
এক হাজার টাকা আপনাদের বেঁচে গেল। ছয় হাজার টাকা প্রাইস আছে এগুলোর। এক্সরের মাল আমাদের আপাতত প্রায় শেষের দিকে আছে, কয়েকটা কালার আছে, ওই যে এক্সরের ব্লু, ওটা রেডটা আছে, গোল্ডেন রেড আছে ওইটা।
ওই যে দেখেন, এই যে
তারপরে এই যে হেক্সের এটা আছে, আরো সাত আটটা কালার আছে, সামনে আরো ঢুকবে।
এই যে এক্সরের,
এক্সরের ফুল ব্ল্যাকটাও আছে, যারা ব্ল্যাক লাভার আছেন এক্সরের ব্ল্যাক চান উইথ রেসিং স্পয়লার বড়, ওটা অ্যাভেলেবেল আছে, ছ হাজার টাকার প্রাইস।
হুম,
এখন চলে যাচ্ছি আমরা এক্সিস হেলমেটে। অনেক ভালো, এটা রিভিউ খুব ভালো, আপনারা দেখলে গুগল করলে পেয়ে যাবেন। এটাতে আমরা কিছু ডিসকাউন্ট দিব যদি আমাদের কাস্টমাররা নিতে চায়। শুধুমাত্র রোমান ভাইয়ের ভিউয়ারদের জন্য আমরা এক্সিসে ডিসকাউন্ট রাখতেছি। এটার এমআরপি ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, নিলে আমাদের থেকে শুধু পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট,
ইয়েস রোমান ভাই, আপনি ঠিক শুনতে পারছেন, ভিউয়ারদেরকেও বলে দেন ভালো মতো দ্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এক্সিস ছাড়ছি শুধুমাত্র কোরবানি ঈদের অফার জন্য, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, পঞ্চান্নশো টাকার হেলমেট পঁয়ত্রিশশো টাকা। ওকে, এটার আর কি কি আছে?
এক্সিসের আপনার এই যে এটা আছে, এক্সিসের ড্রেকেন আছে পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন পঁয়ত্রিশশো।
তারপর এক্সিসের আরো কালার আছে আমাদের ডিসপ্লেতে তো দেখা যাচ্ছে না। এক্সিসের আরো সাত আটটা কালার আছে।
আচ্ছা,
ভিউয়ার্স প্লিজ ইনবক্স করবেন আমাদের।
ডিসকাউন্ট।
হ্যাঁ অনেক মডেল অনেক ইয়াস, তো কালার রাখা যায় না
আমি একটু ক্লিয়ার করি, যারা হচ্ছে এক্সিসের গ্রাফিক্সগুলো দেখতে যাচ্ছেন, এখানে আসলে অনেক স্টক তাদের মানে বক্স করা করা রয়েছে। আমরা আসলে হুটহাট ভিডিও করতেছি, এতগুলো বের করা পসিবল না। যদি চান এক্সিসের কালেকশনগুলো দেখতে যাচ্ছেন তাহলে কি করবেন, স্ক্রিনে বড় করে একটা নাম্বার আছে, সেটা WhatsApp করেন যে ভাই আমি এক্সিসের কালেকশন দেখতে যাচ্ছি অ্যান্ড আমার অফারটা দিতে হবে। ভাই অফার যদি না দেন আমার কিন্তু কমেন্ট করেন যে ভাই অফার দেয় নাই, কিন্তু এর মানে কিন্তু এটা না যে ইউহিতে অফার দিচ্ছে।
ভাই।
আমি কিন্তু পয়েন্ট করে দিচ্ছি LAZZER অ্যান্ড হচ্ছে এক্সিসে আপনাদের অফার আছে, ঈদ অফার আছে।
এক্সিস
সো এইগুলাই আপনারা যদি গ্রাফিক্স চান সবগুলো পাঠিয়ে দিবে অ্যান্ড দ্রুত অর্ডার করেন, দেরি করেন না। ভাই আমাদের একটু শোরুমের অ্যাড্রেসটা আর অর্ডার প্রসেসটা যদি একটু বলেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বংশাল পুরান চৌরাস্তা থেকে পশ্চিম দিকে ঢুকেই আপনি দুইশো ছয় মেন রোডে দুইশো ছয় আপনার WAHID & SONS আমাদের সব পেয়ে যাবেন।
ওয়াহিদ এন্ড সন্স।
ওখানে আসলে আমাদের এই অফিসে আমরা আপনাদের নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। আর অর্ডার প্রসেস হচ্ছে অনলাইনে hundred percent cash on delivery. আমাদের শুধু রিকোয়েস্ট একটাই কাস্টমারদের কাছে যে আপনারা যারা নিবেন শুধুমাত্র তারাই অর্ডারটা করেন, যেহেতু অনেকেই আছে অর্ডার করে দেয় কিন্তু পরে প্রোডাক্ট রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদের প্রচুর লস হয়, টাইম ওয়েস্ট হয়, প্লাস টাকাও লস হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো প্লিজ আপনারা যারা নেবেন আপনাদের জন্য আমরা hundred percent cash on delivery রাখতেছি, আমাদের এখানে কোনো লাভ নেই। আপনারা চাবেন আমরা প্রোডাক্ট ছেড়ে দিব, কিন্তু প্লিজ প্রোডাক্ট রিসিভ করবেন। কোনো সমস্যা হলে প্রোডাক্টে কোনো ত্রুটি থাকলে আপনি ক্যান্সেল করে দেন, রিটার্ন করে দিবেন, ওটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু অনেকে ফোনই ধরে না রোমান ভাই, কাস্টমার জানেন ভাই, আমরা প্রোডাক্ট পাঠাই কাস্টমার রিসিভ করে না,
না এটা করবেন না প্লিজ। এই জিনিসটা আসলে খুবই কষ্টদায়ক। আমি অনেকের সাথে কথা বলে এই জিনিসটা চালু করছি যে আসলে ক্যাশ অন ডেলিভারি, কিন্তু আপনারা যখন এই কাজটা করেন কিছু কিছু মানুষ, তখন কিন্তু তাদের বিশ্বাসটা ভেঙে যায়। তখন তারা কি করে, আবার একশো দুইশো তিনশো চারশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স নেয়। সো আপনারা এই কাজটা করবেন, যদি প্রোডাক্ট না দিতে চান অর্ডার করার দরকার নাই।
অর্ডার করেন না, সেটাই।
আর যদি অর্ডার করেন তাহলে প্রোডাক্টটা দেখে যদি প্রবলেম থাকে তাহলে রিসিভ করে নেয়, কিন্তু প্রবলেম যদি না থাকে তাহলে রিসিভ করেন, তাদের সাথে কথা বলেন। কিন্তু এই কাজটা প্লিজ রিকোয়েস্ট, এই কাজটা করবেন না। বিশেষ করে আমার যারা ভিউয়ার্স আছেন, সাবস্ক্রাইবাররা আছেন, তাদের আমি অনেক ভালোবাসি, তাদের অনেক ট্রাস্ট করি, এই কাজটা করবেন না প্লিজ।
ওকে ভাইয়া, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড ইনশাল্লাহ আমাদের ভিডিওর পাশে থাকবেন, অবশ্যই দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে ভিডিওটা ইয়া করে দিবেন, ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।